দেখুন কি হচ্ছে এই বাউফল মেলায়। দেখুন বাইক রেস চলতেছে, আপনাদেরকে সার্কাস দেখানো হচ্ছে। স্বপ্ন আপা পিছনে বসে আছে। দেখুন হাত সাইরা দিয়ে কিভাবে বাইকটা চালাইতেছে। এখন এই স্বপ্ন আপা নামাই দিবে, নামাই দিয়ে আবার তারা দুইজনে মিলে গাড়ি চালাবে। এখন এই যে দেখুন চালাইতেছে। প্রতিভা কি দেখুন, পুরো ছাইরা গাড়ির উপরে বসে আছে। দেখুন কিভাবে বাইকটা চালাইতেছে। আকর্ষণীয় জিনিস দেখানো হবে একটু পরে। দেখুন প্রাইভেট কার নিয়ে আপনাদেরকে সার্কাস দেখানো হবে। এই যে আমি সাইডে দাঁড়াই আছি। এই যে প্রাইভেট কারের রেস শুরু হয়ে গেল। দেখুন এই গাড়িটা কোথায় উঠতেছে। এটা হলো বাউফল পল্লী মেলা। আপনারা সকলে আমন্ত্রিত, এই মেলা আসবেন। অনেক কিছু জায়গা আছে, নাগরদোলা আছে, মোটরসাইকেলের রেস আছে, সার্কাস আছে, বাচ্চাদের জন্য অনেক খেলনা আছে এখানে। শেষ হয়ে গেল। এই দেখুন কি পরিমাণে যে মানুষ, দেখুন কত মানুষ উঠছে এই খেলা দেখার জন্য, রেস দেখার জন্য অনেক মানুষ উঠছে। এই মোটরসাইকেলের সার্কাস।